মহিলারা যে লক্ষ্মীর ভান্ডারও আমাদের পেতে হবে, তাই দিদির হাতও শক্ত করতে হবে, আর তার জন্য সবাই মিলেই জোড়া ফুলে ভোট দিতে হবে।
টিকরহাট টিকরহাটে নাকি বিজেপির এজেন্টকে বার করে দেওয়া হয়েছে।
আমি বললাম না, আমাদের কাছে এরকম কোনো খবর নাই। যদি কোনো এজেন্টকে বার করে দেয় সেটাও ঠিক হয় নাই। আর অনেকে নিজে বেরিয়ে গিয়ে হয়তো দোষটা চাপায়, যেহেতু টাকা নিয়ে সব এজেন্ট বসেছে, তখনই হয়তো ধরবে তোমাকে যে টাকা দিলাম তুমি কেন বেরিয়ে গেলে, বলবে আমাকে তৃণমূল বার করে দিয়েছে। এইটা হচ্ছে ব্যাপার। অতএব এটা নিয়ে কোনো ব্যাপার না, সবাইকেই টাকা দিয়ে বিভিন্ন জায়গা থেকে এজেন্ট বসিয়েছে, দলের কোনো লোক নাই, কোনো ভোটারকে কেউ চেনে না। অকারণে জেনুইন লোক ভোট দিতে যাচ্ছে, তাদের সঙ্গে চেঁচামেচি করছে ভিতরে, পরে আবার যখন বুঝতে পেরে যাচ্ছে তখন আবার চুপ হয়ে যাচ্ছে।
এবারে ভোটে দেখলাম মহিলাদের ভিড়টা প্রচুর। মহিলা
মহিলা তো হবে, বাংলার দু কোটি বারো লক্ষ মহিলার হাতে আমাদের দিদি হাজার টাকা আর বারোশো টাকা লক্ষ্মীর ভান্ডার তুলে দিচ্ছে। তা মহিলারা যদি দিদিকে না, সাতটা থেকে খুব সুন্দরভাবে ভোট হচ্ছে, ভোটের কাছে কেউকে যেতে দিচ্ছে না কোনো রাজনীতি দলের লোককে, সাধারণ মানুষ যাচ্ছে, তারা ভোট দিচ্ছে। এখন পর্যন্ত আমাদের এখানে যেটা খবর, প্রায় পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট আমাদের এখানে হয়ে গেছে এগারোটার মধ্যে। এখন রোদ উঠেছে, আবার মানুষ খাওয়া দাওয়া করে আসবে, অনেকটা টাইম আছে। আশা করি আশি পঁচাশি পার্সেন্ট ভোট আমাদের এখানে পোল প্রতিবারই হয়, এবারও তাই।
বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র দেখলাম একেবারে শান্তিপূর্ণ ভোট হচ্ছে, স্বতঃস্ফূর্তভাবে মানুষ ভোট দিচ্ছে।
প্রচন্ড শান্তিপূর্ণ, কোথায় কোনো ঝামেলা নাই, গন্ডগোল নাই। আসল কথা ঝামেলাটা হবে কার কাছে, বিরোধী পার্টিই তো নেই, কার সঙ্গে কে ঝামেলা করবে, সবই তো তৃণমূলের লোক। মানে সারা জায়গা ঘুরে দেখুন সব তৃণমূলের ছেলে মেয়েরা, জনজোয়ার আসছে গোটা বাংলা জুড়ে। আর আমাদের এখানে লোকসভা নির্বাচনে আজকে বর্ধমান দক্ষিণে সেই একই অবস্থা। বিভিন্ন জায়গায় আমরা খবর পাচ্ছি কোথায় একটা মেশিন খারাপ হয়ে গেছে, এইসবই খবর পাচ্ছি, কোথায় ঝামেলা হচ্ছে, গন্ডগোল হচ্ছে, এরকম কোনো খবর নাই। সুন্দরভাবে আজকে সাড়ে এগারোটা পর্যন্ত হয়ে গেল ভোট। আমরা আশা করি গন্ডগোল ঝামেলা হলে সকালের দিকেই হয়, তো সারাদিন সুন্দরভাবেই ভোট হবে। আর আমরাও চাই মানুষ সঠিকভাবে সুন্দরভাবে ভোট দিয়ে সে তার নিজে কাকে ভোট দেবে সেই ক্ষমতা সে প্রয়োগ করুক ব্যালটের মাধ্যমে। এবং এটা দেখতে পাচ্ছি আমরা এখানে যেটুকু বুঝতে পারছি যে মানুষ তৃণমূল কংগ্রেসের পক্ষেই ভোট দিচ্ছে, আমাদের প্রার্থীর পক্ষে। কারণ মানুষ ভোট দিয়ে যাওয়ার সময় বলে যাচ্ছে আমি এক নম্বরে দিয়ে গেলাম। এটা আমরা এই ট্রেন্ড আমরা দেখতে পাচ্ছি এবং আমরা অত্যন্ত আশাবাদী। এবং আমি সকাল থেকে তেইশ চব্বিশে বিভিন্ন জায়গায় ঘুরছি, অন্য অন্য জায়গার খবর নিচ্ছি। আমাদের আশা আমরা এখান থেকে বিপুল ভোটে আমাদের দলের প্রার্থীকে আমরা জয়ী করতে পারবো।
বর্ধমান দক্ষিণ থেকে কত হাজার ভোট লিড হবে বলে মনে হয়?
সেটা বলতে পারবো না, তবে দশের ওপরে।
আচ্ছা, সাতাশ ওয়ার্ডে একটা অভিযোগ উঠে এসেছিল, নতুন ভোটার তার ভোটে নাম উঠেছে, কিন্তু ভোট দেওয়ার সময় তাকে ভোট দিতে দেওয়া হয়নি, বলছে এখন তার লিস্ট তার আসেনি, তার বাবা তৃণমূল করে।
না, এরকম তো আমাদের কাছে কেউ এখন পর্যন্ত, আমাকে তো সবাই ফোন করতেছে, তা আমার কাছে এরকম খবর আসে নাই, আমি জানি না। আমি এখনই আমরা বলার মাধ্যমে আমি আমার কাউন্সিলরের সঙ্গে যোগাযোগ করছি। আমাদের লোকও ঘুরে বেড়াচ্ছে, আমাদের কন্ট্রোল রুম রয়েছে কার্জন গেটে, সরাসরি আমরা সেখানে সব জানাচ্ছি কোথায় কি অসুবিধা হচ্ছে, কোথায় কোন মেশিন খারাপ হয়ে গেছে, সুন্দরভাবে চলছে, কোথায় কোনো সমস্যা নেই। প্রার্থী তো ঘুরছে, এটা তো একটা লোকসভা নির্বাচন, অনেক বড় ব্যাপার। বিজেপির প্রার্থী ঘুরে গেছে, আমাদের আশা আমাদের প্রার্থীও এখানে আসবে।
হয়েছে এবং ভালো হয়েছে, মানে তৃণমূল কংগ্রেসের পক্ষেই ভোট হয়েছে। যদিও কিছু কিছু জায়গাতে প্যারামিলিটারি ফোর্সের লোকরা একটু বেশি বাড়াবাড়ি করেছে, তা সত্ত্বেও সাধারণ মানুষ ব্যাপক হারে ভোট দিয়েছে।
কিন্তু বিজেপি অভিযোগ করছে যে তৃণমূল সন্ত্রাসের আবহে ভোট করছে, বিশেষ করে মন্তেশ্বর এবং বর্ধমান শহর সহ বিভিন্ন জায়গায় ওরা বলছে যে প্রার্থীকে ঢুকতে দেওয়া হচ্ছে হয়নি, বাধা দেওয়া হয়েছে এবং তাদের ভাঙচুর করা হয়েছে গাড়ি। এ বিষয়ে কি বলবেন?
সে তো বিজেপি তো কথা বলবেই, মন্তেশ্বরের ঘটনা তো সবাই দেখেছে। প্রকৃতপক্ষে দিলীপ ঘোষের যে উগ্র মূর্তি, এটা তো আজকে দেড় মাস ধরে আমাদের এলাকার মানুষ দেখছে এবং তার থেকেই সমস্যা তৈরি হচ্ছে। একটা ক্যান্ডিডেট সে একজন তৃণমূল কংগ্রেসের সমর্থককে ধাক্কা মেরে ফেলে দিচ্ছে, সেখানে উত্তেজনা তৈরি হবেই, সেটা উত্তেজনা তৈরি করতে চাইছে।
এমনি যে সামগ্রিক যে ভোট হলো বর্ধমান জেলার দুটো কেন্দ্রে, আপনারা কি আশা করছেন?
দুটো কেন্দ্রেই আমরা ব্যাপক ভোটে জিতব।
আহ, বেশ কিছু ইভিএম মেশিন সকাল থেকে ভোট ভোট গ্রহণের প্রথম থেকে শোনা যাচ্ছে ইভিএম এর গণ্ডগোল এবং গোটা জেলা জুড়ে যেটা চলছে, আপনাদের খবর আসছে এটা, এই বিষয়ে আপনার কি ম- মানে বক্তব্য?
হ্যাঁ, আমাদের তো এ নিয়ে সন্দেহই আছে যে ইভিএম মেশিন, যেমন এখানে তো গণ্ডগোল ধরা পড়েছে, আর নদিয়াতে দেখা গেছে যে জোড়া ফুল চিহ্নে চাপ দিলে সেখানে পদ্ম ফুলে ভোট পড়ছে। যদিও একটা ইভিএম সরানো হয়েছে, এখন সেখানে কর্মীরা সজাগ ছিল, অন্য জায়গায় যদি এরকম হয়ে থাকে তাহলে তো আসল রেজাল্টটাই পাল্টে যাবে।
আপনার বিধানসভা এলাকা কাটোয়া, কাটোয়া ভোট আপনি কেমন দেখবেন?
কাটোয়ার ভোট ভালোই হয়েছে, খুব ভালো হয়েছে এবং শান্তিপূর্ণ হয়েছে।
কোথায় কোথায় ঘুরলেন সকাল থেকে?
আমরা কাটোয়া বিধানসভার সব এলাকাটা ঘুরলাম, আর তার সঙ্গে কেতুগ্রাম গিয়েছিলাম, কারণ ওখানে তো সেটা মার্ডার হয়ে গেছে, সেই নিয়ে সমস্যা হয়ে গেছে, এতেই অনেক সময় চলে গেল।
হুম।
বেশি কোন কোনো জায়গায় গোলমাল এরকম খবর এখনও পর্যন্ত আমাদের কাছে নেই। তবে তিনটি বিষয় নজর এসেছে যে দুশো সাতাশ নম্বর বুথ, সেখানে দেখা যাচ্ছে যে বিজেপি এবং নির্বাচন কমিশনের যে অশুভ আঁতাত, এটাতে ক্লিয়ার। তার রিটার্নিং অফিসার আমাদের তৃণমূল দলকে এবং আমাদের দলের প্রার্থী ডাক্তার শর্মিলা সরকারকে যে ভোটার লিস্ট দিয়েছেন, সেই ভোটার লিস্ট তো যথারীতি আমরা বুথের এজেন্টদের দিয়েছি। ভোট কেন্দ্রে গিয়ে দেখা যাচ্ছে যে প্রায় ছাব্বিশ সাতাশ জন কি প্রায় এখনও লাস্ট বোধহয় উনত্রিশ জন মতো তারা ভোট দিয়ে গিয়ে প্রিজাইডিং অফিসার বলছে ওর কাছে যে ভোটার তালিকা সেই তালিকা ওদের নাম নেই। অথচ একই রিটার্নিং অফিসারের নাম সই করা তিনি প্রার্থীকে এবং আমাদের দলকে দিয়েছেন। প্রার্থীর দেওয়া পার তালিকা এজেন্ট নিয়ে বসে আছে, ভেতরে গিয়ে দেখা যাচ্ছে গেলে কিন্তু ভোট দিতে দেয়নি, এ নিয়ে এরও বলেছে ফয়সলা করে দেবে বলছে তিনটের পর। এবং তো আমাদের কাছে তো একই রিটার্নিং অফিসারের সই, প্রিজাইডিং অফিসারের কাছে একই সই, তাই প্রিজাইডিং অফিসারের কাছে ওই ও নামগুলো নেই, অথচ এখানে আছে। এ ধরনের একটা কারসাজি হয়েছে। তারপরে অনেক প্রিজাইডিং অফিসার আছে, একটি যেমন সাতাশ নম্বর বুথে প্রিজাইডিং হ্যান্ডিক্যাপ যে এতদিন ধরে দিয়ে যাচ্ছি তার সহযোগী থাকে, প্রিজাইডিং অফিসারের সামনেই ভোট দেয়, সে সে যাকে বলবে তাকে দিয়ে দেবে। প্রিজাইডিং আগ বাড়িয়ে সুমোটো যে রাস্তাতে ভেতরে ঢোকেনি, রাস্তা থেকে এরকম নিয়ে গিয়ে সে নিজে বলছে আমি জোড়া বলে ভোট দেবো, আর প্রিজাইডিং অফিসারকে এক নম্বরে বোতাম টিকে দিয়েছে। এটা দু তিনটে কেস হওয়ার পর যখন জানতে পারি আমি ছুটে যাই, আমি রিটার্নিং অফিসারকে বলি, অ্যারোকে, এসডিও, বিডিও যা ছিল প্রত্যেককে বলি যে আমি বললাম ওকে পাল্টাতে হবে। তারপরে পরে সেক্টর অফিসাররা তারা আবার ছুটে আসে, সবাই ছুটে এসে বললো একটা ইয়ে করলো যে উনি ক্ষমা চাইছেন, আপনি এখনই তোলা, এইসব অনেক অনেক কিছু হলো। যাক, সেই সেই প্রিজাইডিং অফিসার নিজে হাত জোড় কিন্তু জনসমক্ষে ক্ষমাও চেয়েছেন। এই ধরনের করবে, এগুলো অশুভ আঁতাত নয়। ইয়ে বিজেপি এবং নির্বাচন কমিশন চেষ্টা করেছে অনেক। আর এই তো কালিয়াগঞ্জের নবদ্বীপ দেখছি যে বিজেপি তৃণমূলে ভোট দিলে বিজেপিতে পড়ে যাচ্ছে। এই যে কত রকম কারসাজি করেছে তার ঠিক নেই। তবে এত কারসাজি করেও তৃণমূলকে ঠেকানো যাবে না, মমতা বন্দ্যোপাধ্যায়কে ঠেকানো যাবে না। তার উন্নয়নের প্রকল্প মানুষ গ্রহণ করেছে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি নিষ্ঠার সঙ্গে পরিচালনা করেছেন, আমরা আছি তার সঙ্গে। আর আমাদের এই বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের প্রার্থী ঘণ্টাখানেক আগে এখানে এসেছিল, বিভিন্ন বুথে ঘুরছেন, এখানে কায়না যাবেন।
এ তো ঘরের মেয়ে শর্মিলা, সে তো আমাদের এলাকারই মেয়ে, অতএব ঘরের কন্যা বলতে পারেন, ঘরের মেয়ে বলতে পারেন, গাঁয়ের মেয়ে বলতে পারেন, সব কিছু নিয়ে সে চিকিৎসক, অধ্যাপিকা, তাকে মানুষ বেছে নিয়েছে বলে আমার বিশ্বাস।
অনেক জায়গায় বলো, আমি অনেক জায়গায় ঘুরলেন, ভোট দেওয়াতে উৎসাহ কেমন দেখলেন? আমরা
ভোটাতে উৎসাহ তো সকালবেলাটা খুব ছিল, এখন একটু রোদ পড়েছে, আর গাঁয়ের লোক তো ব্যাপার বুঝতেই পারে, একটু সকালবেলা রান্নাটা করে দিয়ে অনেকে আসে, অনেকে ভোট দিয়ে গিয়ে রান্না করতে যায়, আর কিছু লোকের প্রবণতা হচ্ছে রান্নাবাড়ি করে দিয়ে ভোটটা আসছে। তো এখন এখন যা আসছে যা আসছে সব কিন্তু খেয়ে দিয়ে রান্না করেই আসছে।
ইভিএমের মেশিন খারাপের বিভিন্ন জায়গা থেকে রিপোর্ট আসছে যে ইভিএমের মেশিন অনেক জায়গাতেই খারাপ হয়েছে, অনেক জায়গায় বিকল, অনেক জায়গায় বন্ধ,
হ্যাঁ, খবর তো দেখছি, খবর রাখছি।
বিভিন্ন জায়গায়। আমাদের এখানে
এখানে সেরকম কোনো আছে নাকি এখন সেরকম?
এরকমভাবে ইভিএম মেশিনে খবর তো পাচ্ছে না, কিন্তু এই যে ওই প্রিজাইডিং অফিসার ওইখানে ভেতরে যে কী হলো, আর ইনসাফিসিয়েন্ট আলো ছিল এবং প্রায় অন্ধকার অবস্থায় ইভিএম মেশিনগুলো ছিল।
আচ্ছা, ওটা যেটা বলেন।
আমি যখন নিজে ভোট দিতে যাই আমার ভোট কেন্দ্রে, আমাকে খুঁজে বেড়াতে হয়েছে। ওসব পরে ওরা আলোর ব্যবস্থা করেছেন বললো। আমি গিয়েছিলাম যে আলো ছাড়া ভোট বন্ধ থাকে, কারণ অন্ধকার রেখে দিই যাতে প্রতীক বোঝা না যায়। অনেক বয়স্ক লোকের পক্ষে তো অসুবিধে আছে। এই আলোকে ফোন করা হলো।